পুকুরের মাছেও যেন সন্ত্রাসের টোপ। দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারের খেলারামপুরে মাছ ধরা নিয়ে বচসা, বোমাবাজি। একেবারে মুড়িমুড়কির মতো বোমা পড়ল এলাকায়। বাড়ি ও খড়ের গাদায় আগুন লাগানোর অভিযোগ।
বোম বার করে এনেছে পুলিশ।
কারা আনলো বোম?
বোম তৃণমূলের। ওরা তৃণমূল করেছিল, আমরা তৃণমূলের এটা দিইনি বলে, আধার কার্ড আইডেন্টি কার্ড দিইনি বলে এই ভোটে থেকে আমাদের সাথে মারামারি।
শুনলেন তো কেন বোমাবাজি? মাছ ধরার বচসা তো তৃণমূলকে ভোট না দেওয়ার প্রতিক্রিয়া মাত্র। অভিযোগকারীদের দাবি, নির্দলে ভোট দেওয়া থেকেই নাকি তৃণমূলের চক্ষুশূল। কিন্তু লোকালয়ে ওপেন বোমাবাজি কিভাবে? পুলিশ কি করছিল?
পায়ে লেগেছে।
পুলিশ পুলিশ কি বলছে?
পুলিশ কোনো কর্মের নয়। পুলিশ হচ্ছে কে উম, আমাদের ইয়ের গোলাম, তৃণমূলের গোলাম। তারা ডায়েরি লিখতে চায় না। এই বারবার যত ঘটনা হচ্ছে থানায় যাচ্ছে, আমাদের কেস নিচ্ছে না, ডায়েরি নিচ্ছে না, হে তাদের সব করছে, আমাদের কিছুই করে না।
নির্দল নয়, বিজেপি আশ্রিত। পারিবারিক সমস্যায় বোমাবাজি বলেই জানালেন শাসক নেতা।
কিন্তু ওদের পারিবারিক সমস্যা আর যে নির্দল যেটা বলছে ওটা তো বিজেপি সমর্থিত, নন নির্দল। বিজেপি বোর্ড গঠন করেছে ওদের দিয়ে, এবং যারা করছে তারা আপনারা প্রশাসন এসে বলুন।
শাসক আশ্রয়ে বোমাবাজি করা যায় নাকি? কেউ বলছেন বাংলায় কোনো দলের বিরোধীরা সুরক্ষিত নন, কারো মুখে আবার শাসকের গোষ্ঠী কোন্দলের তত্ত্ব।
শুধু আজকের মন্দিরে বাজার না, গোটা পশ্চিমবঙ্গেই আজকের বারুদের স্তূপের উপরে দাঁড়িয়ে আছে। যেখানেই বিরোধীরা যাচ্ছে, সে আইএসএফ বলুন, সিপিএম বলুন, বিজেপি যেই হোক না কেন, তাদের উপরে অত্যাচার হচ্ছে, বোমাবাজি করছে।
কোনো রাজনীতি নেই। সাধারণ মানুষের মধ্যে যে যে অংশটা এখন পঞ্চায়েতের মধ্যে আছে, যে অংশটা ঢুকতে পারেনি, তাদের সাথে চলছে এই গণ্ডগোল।
বাংলায় বোমা পড়ছে, তার দাগ জ্বলজ্বল করছে, এটাই শেষ কথা। কিন্তু সন্ত্রাস দমনে প্রশাসনের ভূমিকা কি? থানায় অভিযোগের স্তূপের উচ্চতা বাড়লেও এই উত্তর অধরাই। সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.